সপ্তাহান্তে যেমন কাজের ফাঁকে একখানা ছুটির দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি ব্যস্ত মনকে এক লহমায় শান্ত করার মোক্ষম ওষুধ তারানাথের গল্প। এবারে শীত নেহাত মন্দ পড়েনি। সকালে জানালার ধারে দাঁড়াতেই তা বেশ টের পাচ্ছি।
বলি চা খাবে তো নাকি?
না, ভাবছি একবার ঠাকুর মশাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি। মনটা বড্ড গল্পের বায়না করছে। যেমন ভাবা তেমন কাজ। গায়ে একখানা সোয়েটার চাপিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কিন্তু মোড়ের দোকানখানা বন্ধ থাকায় আজ খালি হাতেই তারানাথের দরজায় কড়া নাড়তে হলো।
আরে বিভূতি কাকা, আপনি আজ এত দেরি করলেন যে? কিশোরী কাকা তো অনেকক্ষণ আগে চলে এসেছেন।
ভিতরে ঢুকে দেখি কিশোরী চৌকির সামনে একখানা মোড়ায় বসে রয়েছে। মনে মনে প্রথমটায় বেশ রাগ হলো তার উপর।
রাগ করো না ভাইয়া, স্টেশনে একটা কাজে গেছিলাম, ফেরার পথে তাই এখানে চলে এসেছি। কিন্তু বিধাতা পুরুষের ইচ্ছা মনে হয় অন্য। আমরা দুই মূর্তিতে না মিললে মনে হয় ঠাকুর মশাইয়ের দেখা মিলবে না।
প্রায় আধ ঘন্টা পর তারানাথ ফিরলেন হাতে জিলিপির ঠোঙা নিয়ে। মনটা আগে থেকেই জানান দিয়েছিল যে তোমরা আসবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? চারিমা, জিলিপির ঠোঙাখানা নিয়ে যা দেখি। হাত মুখ ধুয়ে গায়ে একখানা শাল জড়িয়ে তারানাথ চৌকিতে বসলেন।
কোনো কাজে গিয়েছিলে নাকি?
কাজই বটে কিশোরী, তবে কাজ কি আর আমার একটা?
যাক সেসব কথা, এখন একখানা জম্পেশ গল্প ধরুন তো দেখি।
এসে যখন পড়েছ গল্প না শুনে তোমরা যে আমাকে ছাড়বে না তা আমি খুব ভালোই জানি। আজ তোমাদের অন্য এক কথা বলবো। তখন চারির বয়স নয় কি দশ। হঠাৎ একদিন সকালে আমাকে বলল,
বাবা মশাই, বোবা মানে কি?
তার এরূপ প্রশ্ন শুনে প্রথমে অবাক হলাম, পরে সামলে বললাম, কি হয়েছে মা?
আমি রোজ রাতে স্বপ্ন দেখি চোখের সামনে কারা সব যেন আমাকে নিয়ে যাচ্ছে। আমি চিৎকার করছি, কিন্তু মুখ থেকে কোনো শব্দ হচ্ছে না। আর আশপাশ থেকে ভেসে আসছে কদাকার কিছু গলা।
বোবাই ধরেছে রে, বোবাই ধরেছে, বোবাই ধরেছে।
চারির মুখে এমন কথা শুনে ভাবলাম নিতান্তই স্বপ্ন। কিন্তু পরে তার মাথায় হাত রেখে চোখ বন্ধ করে দেখলাম মনের অতল গভীর থেকে ধীরে ধীরে চোখের সামনে স্পষ্ট হচ্ছে কিছু দৃশ্য। সেখানে সামনে দাঁড়িয়ে চারি, তাকে ঘিরে কিছু অস্পষ্ট ছায়া। ব্যাস, তারপর সবটা অন্ধকার হয়ে এলো। বুঝলাম এ কোনো সাধারণ স্বপ্ন নয়, এর অর্থ আরও গভীর। পরে অবশ্য কাজের ব্যস্ততায় সেই স্বপ্নের কথা আমার মন থেকে ফিকে হয়ে গিয়েছিল। সপ্তাহ দুই পর বর্ধমানের বাদুলিয়া গ্রামের ধনকুবের নবারুণ জোদ্দারের ভিটেতে আমার ডাক পড়ে। চিঠির সারমর্ম কিছুটা এইরূপ: শ্রীযুক্ত তারানাথ মহাশয়, আপনি আমাকে চিনবেন না। আমার বিয়ের ছ বছর অতিক্রম করার পরেও আমি নিঃসন্তান। অমর জীবন বর্তমানে আমার অতিথি। তার কাছেই আপনার ক্ষমতার কথা জানতে পেরে চিঠি লিখছি। যদি একটিবার আমার বাড়ি আসেন তাহলে কৃতজ্ঞ থাকব। পরশু ভোরে পালকি সহ বেহারা আপনার বাড়ির সামনে উপস্থিত থাকবে। পত্র দ্বারা আমন্ত্রণের ত্রুটি মার্জনা করবেন। ইতি নবারুণ জোদ্দার। অমর জীবনের কথা শুনেই মনটা খুশি হয়ে গেল। বহুদিন হলো তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তাই ঠিক করলাম আমি বাদুলিয়ায় যাব। নবারুণ জোদ্দারের কথা মতো পালকি এসে হাজির হলো আমার ভিটের সামনে। তবে এবার আমি একা নই, চারিকেও নিয়ে গেলাম সাথে। বাড়ির সামনে পালকি থেকে নামতেই এক বছর চল্লিশের ভদ্রলোক হাত জোর করে আমার সামনে এগিয়ে এলেন। আসুন আসুন তারানাথ বাবু, আমি নবারুণ জোদ্দার, আপনাকে চিঠি লিখেছিলাম। এই আমার স্ত্রী মণিমালা। বলেই নবারুণ এবং তার স্ত্রী মণিমালা আমার পায়ে হাত দিয়ে প্রণাম করল। কিন্তু সব থেকে আশ্চর্যের, মণিমালার হাত আমার পা স্পর্শ করতেই আমার সর্বাঙ্গে বিদ্যুৎ খেলে গেল।
তারপর বৈঠকখানায় প্রবেশ করতেই হন্তদন্ত হয়ে ছুটে এলো অমর জীবন।
আপনি এসেছেন, আসুন আসুন।
দুপুরে আহার শেষে আমি, অমর জীবন আর নবারুণ জোদ্দার আলোচনায় বসলাম। আমাকে পুরো ব্যাপারটা খুলে বলুন। বাদুলিয়ায় আমরা সাত পুরুষ ধরে রয়েছি, সম্পত্তিও আছে কিছু, তবে তার সিংহভাগটাই এখন প্রায় নিঃশেষ বলা চলে। মণিমালা আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী। আমার প্রথম স্ত্রী গায়ত্রীর মৃত্যুর পর মণিমালার সাথে আমার বিয়ে হয়। যদিও সেই বিয়েতে প্রথমটায় আমার সম্মতি ছিল না, পরে মৃত্যুশয্যায় মাকে দেওয়া কথা রাখতেই এই বিয়ে। কিন্তু বিয়ের এত বছর পরও আমরা নিঃসন্তান। কিছুদিন আগে এক সাধু বাবা আমাকে বললেন, গ্রামের দক্ষিণ পশ্চিম দিকে শ্মশানে চব্বিশ ঘন্টা ব্যাপী এক যজ্ঞের আয়োজন করে ডামরী দেবীকে আহ্বান করতে হবে, আর তাকে প্রসন্ন করতে পারলেই আমার দুঃখ ঘুচবে। উপায় যখন আপনার জানা, তাহলে আমাকে এখানে ডাকার অর্থ? এই উচ্চমার্গের যজ্ঞের জন্য দরকার এক নিষ্ঠাবান সাধকের, তাই আপনি যদি একবার রাজি হন। দেখুন, সবই বুঝলাম, কিন্তু ডামরী দেবীর সাধনা অতীব কঠিন এবং ভয়ঙ্কর। আমাকে কদিন বিষয়টা একটু বুঝে নিতে দিন। মনের মধ্যে একটা সরু কাঁটা বারবার খোঁচা দিতে লাগল। পুরো ঘটনাটাই কেমন ধোঁয়াশা রূপে সামনে আসতে থাকল। এভাবেই দুদিন কাটল সেখানে। যত্নের বিন্দু মাত্র ত্রুটি নেই। ওদিকে চারির সাথেও মণিমালার বেশ সখ্যতা হয়েছে। সেদিন রাতে ঘুম না আসার কারণে আমি ঘরে পাইচারি করছিলাম। হঠাৎ একটা শব্দে জানালার দিকে তাকাতেই চোখ পড়ল বাড়ির ভিতর থেকে বেরিয়ে মণিমালা বাইরের পথ ধরেছে। মাথা আগা গোড়া ঘুমটায় ঢাকা, তবে সকালে দেখা পরনের শাড়ি দেখে তাকে চিনতে অসুবিধে হল না। আরে ও কি, ও যে চারি! মণিমালার সাথে ও কোথায় চলেছে? কাল বিলম্ব না করে আমিও তাদের পিছু নিলাম। একই শীতের রাত, তাই গোটা গাঁয়ের পথ নির্জন। ঘন কুয়াশার কারণে আশেপাশের কিছুই তেমন দৃষ্টিগোচর হয় না। পথ হাঁটতে হাঁটতে একসময় আমি মণিমালা আর চারি কাউকেই খুঁজে পেলাম না। এদিক ওদিক ছোটাছুটি করছি, হঠাৎ একটা গোঙানির শব্দ কানে এলো।
হুঁশ ফিরতেই বুঝলাম আমি যেখানে দাঁড়িয়ে সেই জায়গাটি আসলে একটি শ্মশান, আর হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে চারি। ছুটতে গিয়ে বাঁধন খুলতেই দেখলাম এক আশ্চর্য ব্যাপার, চারি তার বাকশক্তি হারিয়েছে। অনেক চেষ্টা করেও তার গলা থেকে কোনো স্বর বার হচ্ছে না, সাথে তার হাতও অসাড় হয়ে পড়েছে। চারিকে কোলে তুলে ফিরে এলাম। পরদিন সকাল হতেই নবারুণ জোদ্দার ব্যস্তভাবে আমার ঘরে এসে বললেন, এ কি শুনছি ঠাকুরমশাই, চারিমা নাকি কাল রাতে গুরুতর জখম হয়েছে? ঠিকই শুনেছেন, চারি কথা বলার শক্তি হারিয়েছে। আর আমার অনুমান যদি ভুল না হয় তাহলে। আচ্ছা, একবার আপনার স্ত্রীর সঙ্গে কথা বলা যায়? আগে না ঠাকুরমশাই, তা সম্ভব হবে না। আসলে আজ সকালেই সে বাপের বাড়ি চলে গিয়েছে কিছু জরুরি কারণে। হুম। নবারুণ জোদ্দার চলে যেতেই দেখলাম তার বা হাতের তালু আর পায়ের গোড়ালির দিকে খানিকটা সিঁদুর লেগে। আপনার হাতে পায়ে অমন সিঁদুর এলো কোথা থেকে? নবারুণ নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল, ইয়ে মানে কই জানি না তো। মনের খটকা দূর হওয়ার বদলে আরো দৃঢ় হতে শুরু করল। সেদিন রাতে বাড়ির পিছন দিকটায় মধুসুন্দরী দেবীর ধ্যানে বসলাম। প্রায় ঘণ্টা দুয়েক চেষ্টার পরেও আমি কিছুতেই মনোসংযোগ করতে পারলাম না। চোখের সামনে সবটা অন্ধকার। মধ্যরাতে ঘরে ফিরছি, দেখলাম আবারও মণিমালা হুবহু গতকালের ন্যায় বাইরে হেঁটে যাচ্ছে, মুখ ঘোমটায় ঢাকা। কিন্তু নবারুণ যে বললেন তার স্ত্রী বাপের বাড়ি গিয়েছে। আজও খুব সন্তর্পণে পিছু নিলাম। শ্মশানের কাছে আসতেই পাশের বাঁশ ঝাড়টায় সে মিলিয়ে গেল। এগোতে যাব, দেখলাম বাঁশ ঝাড়গুলো একে একে সচল হচ্ছে, আর সেই সাথে বিকট কিছু শব্দ। দেখতে দেখতে গোটা বাঁশ ঝাড় আপন গতিতে সচল। নিজের গাত্রবন্ধন করে এগিয়ে চললাম।
কাছে গিয়ে থমকে দাঁড়ালাম। আধ হাত ঘোমটায় মুখ ঢাকা মণিমালা তখন পিছন ফিরে বসে এক মনে মন্ত্র জপে চলেছে। চারকোনা গণ্ডির চারদিকে চারটি মরার মাথার খুলি। আমার উপস্থিতি টের পেতেই ঝড়ের বেগে সেখান থেকে ছুটে ঝোপের আড়ালে মিলিয়ে গেল সে। সকালে অমর জীবন হন্তদন্ত হয়ে এসে বলল,
শুনছেন?
কি ব্যাপার বলো তো?
বেশ কিছুদিন যাবৎ গাঁয়ের কিছু মানুষ নিজেদের বাকশক্তি হারিয়েছে।
বুঝলে অমর জীবন, ব্যাপার খুবই গুরুতর। চারিরও অবস্থার কোনো উন্নতি হয়নি। কথার মাঝেই ঘরের বাইরে খুট করে একটা শব্দ হল। কে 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 ওখানে? কাঁচু মাচু মুখে ঘরে ঢুকল নবারুণ জোদ্দার। আসলে এখান থেকেই যাচ্ছিলাম, তাই ভাবলাম। আপনি কি যজ্ঞের ব্যাপারে কিছু ভেবেছেন? মানে অনেকদিন তো হলো। আপনার স্ত্রী কি ফিরেছেন? সে এখন কিছুদিন বাপের বাড়িতেই থাকবে। আপনি যজ্ঞের দিন নির্ণয় করুন। বেশ। মনকে শক্ত করে মধুসুন্দরী দেবীর জপে বসলাম। সেদিন আর বিফল হলাম না। মা দেখা দিলেন।
তারানাথ, আজ দেখছি তোর মন বড়ই ব্যাকুল। বল, কি জানতে চাস?
মা, কে এই মণিমালা? এ কি সামান্য নারী নাকি অন্য কিছু?
খালি চোখে যা দেখছিস তা কিন্তু সব সত্যি নাও হতে পারে। মনোচক্ষু জাগ্রত কর।
মধ্যরাতে শ্মশানে পৌঁছতেই মণিমালার সাথে দেখা। আজ কোনো রকম ভুল না করে পিছন থেকে মন্ত্রপুত চালের গুঁড়ো ছুঁড়ে তার চারপাশে বন্ধন তৈরি করে দিলাম। আজ আর তোমার পালানোর জো নেই মণিমালা, তোমার সব জারিজুরি আজ শেষ। মুখ থেকে ঘোমটাখানা সরাও, সরাও বলছি। কোনো উত্তর নেই। পুতুলের ন্যায় সে একই জায়গাতে দাঁড়িয়ে আছে। অগত্যা আমি টান দিয়ে মুখের সামনে থেকে কাপড় সরাতেই যা দেখলাম, তাতে তাতে আমারই বাক শক্তি হারানোর জোগাড় হলো। কোথায় মণিমালা? আমার সামনে দাঁড়িয়ে নবারুণ জোদ্দার, পরনে মণিমালার শাড়ি গয়না।
আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি।
আপনার এরূপ প্রহসনের কারণ জানতে পারি কি?
না পারেন না। আপনাকে এখানে এনেছিলাম যজ্ঞের জন্য, সেই কাজ করে বিদায় নিন।
খটকা আমার মনে প্রথম থেকেই ছিল, তবে তা আপনার স্ত্রী মণিমালাকে নিয়ে। আমার আশঙ্কা যদি সত্যি হয় তাহলে এই যজ্ঞ কোনো সন্তান লাভের জন্য নয়, কি তাই তো?
হ্যাঁ তাই। বহু পুরুষ আগে আমরা ছিলাম জাতের ডোম। আমাদের আরাধ্যা দেবী হলেন ডামরী দেবী। কিছু মাস আগে এক জটাধারী সাধু আমাকে আমার পূর্বজদের কথা বলেন, সাথেও বলেন যদি আমি দেবী ডামরীকে তুষ্ট করতে পারি তবে দিব্য ধনের হদিশ পাব।
আমার চারি মায়ের বাকশক্তি তাহলে আপনি কেড়েছেন? মণিমালার ছদ্মবেশে রোজ রাতে আপনি এসে সাধনায় বসেন, তাই তো?
<laughs> অবশ্যই। আমার সাধনার সময় যেই এসে পড়েছে তাদের প্রত্যেকের বাকশক্তি লোপ পেয়েছে, এমনকি হাত অসাড় হয়ে গেছে।
আর আপনার স্ত্রী?
সে এখন অর্ধমৃত।
বাকিটা আমি বলছি। মণিমালার জন্মকুষ্ঠিতে এক অসাধারণ শুভ যোগ আছে। কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে তার জন্ম, যা খুবই বিরল, তা আমি প্রথম দিনই বুঝেছিলাম। আর তাই সেই একমাত্র এই ডামরী দেবীর সাধনার অংশ হতে পারে। আপনি বারংবার বলার পরেও যখন সে এ কাজে রাজি হয়নি, তখন আপনি তাকে কয়েদ করেন। সেদিন আপনি আমার ঘরের বাইরে আড়ি পাতছিলেন, তা আমি টের পেয়েছিলাম। গ্রামের লোকের কাছে ঘুরে ঘুরে অনেক খবর আমি এতদিনে সংগ্রহ করেছি। তার আগে অবশ্য চার চারটি সন্তানের বলি দিয়েছেন আপনি। আমার অনুমান সঠিক হলে মণিমালা এখন সদ্য পোয়াতি। তার গর্ভাবস্থার কথা গোপন রাখতে প্রতি বছর ন মাস তাকে আপনি লোকচক্ষুর অগোচরে লুকিয়ে রাখেন। পঞ্চম সন্তানের বলির পরই প্রকাশ পাবে দেবীর রূপ।
সবই জেনে গেছেন দেখছি। হ্যাঁ, এই কঠিন যজ্ঞ আমার একার দ্বারা সম্ভব নয়, তাই যদি চারির জীবন বাঁচাতে চান যজ্ঞের জন্য প্রস্তুত হন।
বেশ, কাল অষ্টম প্রহরের গোধূলিক্ষণে এ যজ্ঞে বসব আমি। পরদিন অমর জীবনকে সাথে নিয়ে অশুদ্ধ বস্ত্রে এঁটো মুখে নিয়মমাফিক ডামরী দেবীর যজ্ঞে বসলাম। চার কোনায় চারটি কাটা মুন্ডু, অপর পাশে বসে মৃতপ্রায় মণিমালা, আর তার পাশে শক্ত হাতে জড়িয়ে নবারুণ জোদ্দার।
থরে থরে রাখা কাঁচা মাংস আর মদ একে একে হোমকুণ্ডে আহুতি দিয়ে চলেছি। বেশ খানিকক্ষণ পর চারপাশটা এক উজ্জ্বল আলোয় ভরে গেল, আর তার মাঝে দেখলাম ঘোর কৃষ্ণবর্ণা দ্বিভুজা অগ্নিনেত্র জটাধারী এক ভয়ঙ্কর রূপিণী দেবী নৃত্য করে সারা শ্মশান কাঁপিয়ে চলেছেন। চারপাশের মরা পচা গন্ধে গা গুলিয়ে উঠছে। মণিমালার দুই ভুরুর মাঝখানের অংশ চিরে এক উজ্জ্বল দুদি দেবীর পায়ে পড়তেই দেবী শান্ত হলেন।
কে স্মরণ করেছিস আমায়? কে জাগ্রত করেছিস?
মা, শান্ত হও, মা, শান্ত হও।
তারানাথ, তোর মনের কথা আমি জানি, তোর সব প্রশ্নের উত্তর। স্পর্শ করো শক্ত হাতে, খুলবে দুয়ার মধ্যরাতে। সকল পাপীর নিধন যখন, তবেই মিলবে দিব্যধন।
দেবী অদৃশ্য হয়ে গেলেন। এরূপ হেয়ালির অর্থ কিছুই বুঝলাম না। আমি এবং অমরজীবন দুজনেই ভাবতে লাগলাম হেয়ালির অর্থ। হঠাৎ অমরজীবন বলল,
হেয়ালির অর্থ কিছুটা উদ্ধার করতে পেরেছি।
উত্তম, অতীব উত্তম অমরজীবন, হেয়ালির বাকি অংশ আমার কাছে পরিষ্কার। আমি এগিয়ে গিয়ে মণিমালার হাত চতুষ্কোণের এক পাশে ঠেকালাম। সাথে সাথে মাটি দু ভাগ হয়ে এক সুড়ঙ্গ দেখা দিল। নবারুণের চোখে লোভ চকচক করে উঠল। সকলকে পিছনে ফেলে সে হুড়মুড়িয়ে সেই সুড়ঙ্গর পথ ধরে নিচে নেমে যেতেই চিৎকার করে বলল,
দিব্যধন, দিব্যধন, আহ কি শান্তি!
আমিও প্রস্তুত ছিলাম। কালক্ষেপ না করে আবারও মণিমালার হাত স্পর্শ করলাম চতুষ্কোণের বিপরীত পাশে, আর সাথে সাথেই সুড়ঙ্গের ফাটল বন্ধ হতে হতে একসময় মিলিয়ে গেল।
বাঁচাও, বাঁচাও, চারপাশে মৃতদেহের স্তূপ আর সেই গন্ধে আমার গা গুলিয়ে উঠছে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
মণিমালার মাথায় হাত রেখে কাল ভৈরবের শরণ নিলাম। যাও মা, আর কোনো ভয় নেই, তোমার এই সন্তান সুস্থভাবে পৃথিবীর আলো দেখবে।
তারপর?
তারপর আর কি, গাঁয়ের যতজন নিজেদের কথা বলার ক্ষমতা হারিয়েছিল তারা প্রত্যেকেই তা ফিরে পেল, সাথে চারিও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। বুঝলে হে কিশোরী, সব সময় খালি চোখে আমরা যা দেখি তা সঠিক নাও হতে পারে। তাই কোনো কিছুর সঠিক মূল্যায়ন না করে কখনোই সেটিকে আত্মস্থ করতে নেই। মনের চোখ দিয়ে দেখে যেটি ঠিক মনে হবে সেটিই পরম সত্য। অতি লোভ যার, তার মৃত্যু অনিবার্য। বংটুন চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতা বন্ধুকে জানাই ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। বছরটা সবার ভালো কাটুক, আমাদেরও প্রচেষ্টা থাকবে যাতে আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের উপহার দিতে পারি। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে লাইক করে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের আগামী সমস্ত কাজের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের কাজ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা সেখানে জয়েন করলে আমরা খুবই আনন্দিত হব।